বড় বড় সমাবেশ করে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয়, আমরা সারা Bangladesh কে একদিনে সমাবেশ আওতায় আনতে পারি। শুধু BNP র বিরুদ্ধে বলতে অভ্যস্ত, BNP এইটা, BNP খারাপ, সব এদেরকে সমুচিত জবাব দিতে হবে আমাদেরকে। আমাদের কার্যক্রমের মাধ্যমে আমাদের ভালো কাজ দিয়ে ওদেরকে বুঝিয়ে দিতে হবে BNP কোনো খারাপ লোকের দল নয়। BNP শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শিষ্য, কেউ সরাসরি শিষ্য, কেউ ভাব শিষ্য। ওনার দল কখনো চাঁদাবাজের দল হতে পারে না। আমাদেরকে বদনাম করা হচ্ছে, আমাদের মিথ্যা অপবাদ। সুতরাং এখান থেকে সাবধান থাকবেন। প্রিয় ভাইয়েরা, আবার একটু রাজনৈতিক কথা বলি। গত পরশুদিন রাত্রে 5 দিনের চীন সফর শেষে দেশে ফিরেছি। আমার কাছে 5 দিন তো না, আমার কাছে 5 বছর মনে হয়েছে। দেশ ছেড়ে 5 দিন বাইরে থাকা মানে আমার কাছে অনেক অনেক সময় মনে হয়েছে এটা। এসে দেখলাম আজকের পেপারটা খুলে মনটা একেবারেই খারাপ হয়ে গেল। হায় কোথেকে ইয়ের সময়, দেশ বিভাগের সময় হয়েছিল না যে মুসলমানরা কেউ ইংরেজি শিখতে পারবে না, এটা আপনারা জানেন না। ব্রিটিশের সময় শুরু হলো কি, মুসলমান ঘরের কোনো ছেলে মেয়ে, মেয়ে তো দূরের কথা, ছেলেরাও ইংরেজি শিখতে পারবে না। ফলে আমরা অনেক পিছিয়ে গেলাম, অন্য সম্প্রদায় গিয়ে গেল। আজকে আমরা ধীরে ধীরে ডক্টর ইব্রাহিম, মরহুম ইব্রাহিম, ওই যে বারডেমের যে প্রিন্সিপাল ছিল, প্রতিষ্ঠাতা ডক্টর ইব্রাহিম সাহেব, নাম শুনেছেন? ওই যে ডায়াবেটিক হসপিটালের প্রতিষ্ঠাতা, উনি আমাকে বলেছেন এক সময়, ওনার সঙ্গে কথা বলার সৌভাগ্য হয়েছিল, বুঝলে বাবা, 47 বছরে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভারত কিন্তু অনেক এগিয়ে গেছে, আর এই 47 বছরে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিন্তু আমরা অনেক পিছিয়ে গেলাম। এটা বললো ইব্রাহিম সাহেব। এ কথা তাৎপর্য ব্যাখ্যা করলে অনেক বড়। কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে গেল আর কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে পিছিয়ে গেল। তো প্রিয় ভাইরা, আমার কাছে আজকে জাতির সকল নেতাদের কাছে, সকল পর্যায়ের নেতাদের কাছে, যারা দেশকে ভালোবাসেন, একটা জায়গায় আসেন, একটা জায়গায় আসেন, যেই জায়গায় গেলে পরে এই দেশটার উন্নতি হবে, দেশের মানুষের উন্নতি হবে।
এইভাবে বড় বড় সমাবেশ করে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয়, আমরা সারা Bangladesh কে একদিনে সমাবেশ আওতায় আনতে পারি। Bangladesh একদিনে সমাবেশ করবে, কেউ কোনো জায়গায় ছাড়বে না। কিন্তু এটা তো সিস্টেম হলো না। তো সুতরাং আমি সবাইকে অনুরোধ জানাবো, এই সমস্ত এক একজন এই সমস্ত সরি এই সমস্ত আউল ফাউল কথাবার্তা বলেন না কেউ। মনে করবেন না সুফি চেহারার লোক হলেই সুফি হয়ে যাবেন, সুফি না। আপনারা এই সমস্ত কথাবার্তা বলে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। পিআর সিস্টেম না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, স্থানীয় সরকার আগে না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, বিচার না হলে আগে নির্বাচন হতে দেওয়া হবে না। আরে ভাই, আপনাদের শুধু না বলার জন্য বলা হয়েছে নাকি? আর আমরা BNP যদি বলি হবে, হবে এবং হবে, হতেই হবে। সুতরাং কোন রকম কনফ্রন্টেশনে BNP যেতে চায় না। আমরা 17 বছর রাজপথে যুদ্ধ করেছি, আমরা রাজপথে আর যুদ্ধ করতে চাই না। আমরা আমার ভাইয়ের সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমার বন্ধুর সঙ্গে, দেশের মানুষের সঙ্গে আমরা যুদ্ধ করতে চাই না। আমরা চাই এই দেশের শত্রু যারা আছে তাদের বিরুদ্ধে ঐক্য সুন্দর এবং সাবলীলভাবে গড়ে গড়ে তুলব। আসুন আমরা ওই জায়গায় যাই যেখানে গেলে এই দেশের মঙ্গল হবে। আর ওই কাজটা করলে এই দেশের মানুষের মঙ্গল হবে, আপনি আর আমি শান্তি মতো ঘুমাতে পারবো। আপনার আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে, আমার প্রিয় সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ জানিয়ে যে দয়া করে আমার বক্তব্যটা দয়া করে একজন করেন না কেউ ভাই, দয়া করে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি দয়া করে একটু ঠিকঠাক করে বক্তব্যটা দিয়েন। আপনি জানেন তো আমার বিরুদ্ধে একদল লোক আছে Bangladesh এর বাইরে, একটা বিদেশ থেকে আমার বিরুদ্ধে কথাবার্তা বলে, কে এখান থেকে কী বের করে ফেলবে আল্লাহ জানে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।